আমার স্যুপের মধ্যে ভিজাবো তোমার, দিতাম আমি ধরে একটা। এমনি তো অপরাধ করতেছে। একা নামতে পারো তুমি?
খাটে ঝুলতেছে, একা একা নামবে তাই দেখো।
পানি খাওয়ার জন্য ওয়াটার পট এবং এত সুন্দর আলিশান রুম আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকদিন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আনলিমিটেড পানি। টাকা কই?
ও গেস্ট রুম ওরা ব্যাংক ট্রান্সফার করে দিব।
প্রমোশন করতে করতে সবকিছুর পিছনে লাগায় দেয়।
মাথায় পানি দিতে হবে, ডাক্তারের কাছে চলো।
হসপিটাল।
হঠাৎ করে আমার বউয়ের ইচ্ছা হলো যে,
হঠাৎ করে না, সন্ধ্যা থেকে ইচ্ছা হয়েছে আমার।
তো সন্ধ্যা তো হঠাৎই হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে ভ্লগ শুরু হবে একদম আলিশার শুট থেকে। আলিশার আজকে শুট আছে, তো এখানে ওর একটা ড্রেসের শুট অলরেডি শেষ, এখন আরেকটা ড্রেসের শুট করানো হবে। ওর বাবা ওকে রেডি করতেছে, আর আমি এখানে এখন নাস্তা করতে বসবো বিকাল তিনটায়। এই যে দেখো পরোটা, আজকে একটা বেবি পরোটা আছে এই যে বাবুর জন্য, আর হচ্ছে চা। তো এখন আমি খেতে বসবো, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা শুট শেষ করবো। বাবুর কিছু শুট আছে, বাবুর আরো দুইটা ড্রেসের শুট বাকি, ওইগুলো এখন করে ফেলবো। তো ওর বাবা ওকে চেঞ্জ করাই দিচ্ছে। আমাদের চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো ভিডিওটা লাইক করো নাই অবশ্যই লাইক করে দেখা শুরু করো। যারা অলরেডি লাইক করছো thank you. এই যে দেখো আলিশা রেডি হয়ে গেছে, আলিশা রেডি হয়ে গেছে। কুটু পাখি, এখন কুটু পাখি এটা শুট করা হবে। কই যাও
আলিশা কুতু।
আলিশা? কুটু এখন মাত্র খাবার খাইছে। একটু বলছি তোমার পেতু, এই যে শোনো, পেতু বসছে, পেতু ছোট পেতু তো বলছে। কি হয়েছে? পেতু তো ভালো নাই। উম ছোট পেতুটা ও এটা বলেছে। এখন বসে, এখন বসে। ছোট পুতুল কই? আমার ছোট পুতুল কই? না, এগুলো বলা যাবে না। ছোট্ট একটা পুতুল বেবি, দেখি এটা মুখে দেয় না মা। তুমি সব জিনিস শুধু মুখে দাও, মানে পচা বেবি খাই ওকে মুখে দাও, একই মুখে দাও, কেন মুখে দাও? হুম আল্লাহ, আর সবকিছু ফালে দাও। তুমি অনেক পচা। না তুমি ভালো।
বাবা বাবা বাবা, এই বাবা বাবা, তুমি কি কক্সবাজার যাবা?
আও এনে দে, এনে দে, ওইটা দাও। আল্লাহ আল্লাহ, গেল গেল। আবার যাবে কক্সবাজার? যাবে যাবে
কক্সবাজার যাবা? যাবা কক্সবাজার?
কালকে বলছে হ্যাঁ যাবে, আবার যাবে,
বাবা তুমি আবার আবার যাবে কক্সবাজার?
আবার ধরো খাইছে নাও। একা নামতে পারো তুমি?
খাটে ঝুলতেছে, একা একা নামবে তাই দেখো।
একাই নামলো।
এইমাত্র হয়ে গেল মা ও মেয়ের মধ্যে চরম লেভেলের একটা ঝগড়া। কেন হয়েছে ঝগড়া?
লিপস্টিক নিয়ে,
ওই যে দেখো কেন হয়েছে ঝগড়া।
আমার দুইটা লিপস্টিক নিয়ে গেছে।
বাবা তুমি দিতে গেছো? হ্যাঁ। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দেখি আবার করো তো, ওলে বাবা। এই লিপস্টিক দুইটা নেয়ার জন্য চরম একটা ঝগড়া হয়েছে তার মায়ের সাথে তার।
পচা বাবু একটা
এখন তো মাত্র শুরু,
পচা বাবু, তোমার লিপস্টিক দাও।
এখন মাত্র শুরু।
তুমি তোমার মেয়ের আলাদা কিনে দাও, আমার আলাদা কিনে দাও।
দেখছো তোমার সাথে হিংসা করে, দেখছো?
দাও ভাই, এটা আমার দাও, নিচে রাখলে কেন, আমার হাতে দাও।
তোমার দেওয়ার জন্য রাখে নাই মানে।
আলিশা দাও, দিয়ে দাও।
দেবে না, দেবে না।
এগুলো তো আমার, তুমি ওটা কিনে দাও।
কিসের তোমার? তোমার নাম করে কিনা, কিন্তু মূল উদ্দেশ্য তো এই যে উনি।
লিপস্টিক পাইছি, পাইছি রে, আমি পাইছি রে, আমি পাইছি রে। খায় এরকম কেউ খায় লিপস্টিক খায়? কোনোদিন দেখছো কাউকে খাইতে? হ্যাঁ, ছোট বাচ্চা একটা।
হয়েছে কোনটা রাখছো
আল্লাহ রে। আমি সেটা তোমার গায়ে পড়বে ঠাস করে।
তো ফেস ক্লিন করতে হবে না?
মা শোনো শোনো, এগুলো ধরে না মা, এগুলো মধ্যে সাপ আছে, কামড় দেবে, এরকম কামড় দেবে, বুঝছো?
এগুলো সব মিথ্যা কথা বাবা।
না কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে। না চলো, ওই যে ফুপি কি করে দেখো তো, ওই ফুপি।
হঠাৎ করে আমার বউয়ের ইচ্ছা হলো যে,
হঠাৎ করে না, সন্ধ্যা থেকে ইচ্ছা হয়েছে আমার
তো সন্ধ্যা তো হঠাৎই হয়েছে,
পাস্তা খেতে ইচ্ছা হতেছে, কিন্তু ওভেন বেক পাস্তা কি ওখানে পাবো?
যে দেখি
হুম,
আর কি খেতে মন চায়,
আর কেক।
চলো যাই।
চলো তো দেখ আজকে একটা অন্থন, মাত্র অন্থন অর্ডার দিছে, এই জন্য অন্থন।
দেখো তোমার মতো ছোট্ট একটা কি বলে এটা, অন্তর না,
একটা মিনি বার্গার, মানে কি কি দাও, চিজ, আর ছোট্ট একটা বার্গার।
আল্লাহ আল্লাহ।
এই যে আল্লাহ, চামিচটা। মিনি বার্গারটা টেস্ট করে দেখি কেমন। হুম, মজা।
আমি যদি ফুড ব্লগার হইতাম ব্যবসা লাটে উঠতো, রেস্টুরেন্ট লাগো। একটা ঠান্ডা দিতে বলো। এখানে কোল্ড কফি হবে?
হবে।
হুম হুম
এই যে
দাও।
ওটা ফেলে দাও। আল্লাহ মুছো, আগে এটা মুছো। তা তোমার এরপর থেকে যখন তোমার পিৎজা খেতে মন চাইবে এখান থেকে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবে। আগে গেছে খেয়ে দেখো মজা কিনা।
এখানে দেখো হোম ডেলিভারি দেয় কিনা।
হোম ডেলিভারি জিজ্ঞেস করতে হবে।
কোল্ড কফি না, কোল্ড কফি না, একটা ঠান্ডা দিতে বলো।
ভাই এটা কোল্ড ড্রিঙ্কস দিয়েন তো।
সেভেন আপ, স্প্রাইট আর পেপসি।
পেপসি। তোমার বার্গার দিচ্ছে না কেন এখনো? তোমারটা দেখছি স্পেশাল করে বানাচ্ছে।
হ্যাঁ, I am special.
চলো তোমারটা বিয়ে করে দিই, করবা?
শখ নেই।
দেই একটা বিয়ে করে দেই, চারটা তো করাই যায়।
তুমি বিয়ে করায় দিলে করবো না, এবার এরপরে দরকার হলে আমি নিজের ইচ্ছায় বিয়ে করবো, তোমার ইচ্ছায় আর বিয়ে করতেছি না।
না পছন্দ তুমি করো, আমি আর পছন্দ করবো না ভাই।
পছন্দ টছন্দের মধ্যে কোনো কিছু না, তোমার কথা আমি বিয়ে করবো না, করলে নিজে করবো।
এবারটা সুন্দরী মেয়ে বিয়ে করো, সুন্দরী, পশম ছাড়া।
অবশ্যই। ক্যাপসিকাম ছাড়া।
পিৎজায় যাতে ক্যাপসিকাম না দেয় বলে দিও কিন্তু।
বলে দি। ক্যাপসিকাম আমার কাছে ওই পশমের মতোই লাগে।
থাই স্যুপ চলে আসছে, ভিতরে অনেকগুলো মাংস দিচ্ছে দেখতেছি, আর হচ্ছে চিংড়ি মাছ একটা দেখি নাই, বাট কি বলে মাশরুম আছে একটা, কিন্তু চিকেনের পরিমাণ অনেক বেশি। অন্থন আসতেছে দেখি, তারপরে খেয়ে দেখবো যে কেমন। আমি তার আগে ঠান্ডা করতেছি, এটা অনেক গরম। আর বার্গারটা খাই নাই, দুই কামড় খাই আমি দিয়ে দিছি হচ্ছে ইরফান আর রাজকে, ওরা এখানে খাইছে। আর এটা হচ্ছে তোমাদের ভাইয়ার বার্গার, এটা মজা না? আমি যেটা দিচ্ছি ওটার চাইতে এটা মজা। ও এটা চিংড়ি মাছও আছে। আল্লাহ, আমার চিকেনটা লাভ দিল। ওই যে আমাদের পিৎজাও চলে আসছে।
ওয়াও,
ওয়াও, পিৎজাটা অনেক সুন্দর লাগতেছে, দেখছো? এখানে এটা খাবো না ওটা খাবো,
কোথায় এরকম
ওটা দিয়ে এটা খাবো, দরকার নেই ভাই। আমার স্যুপ, ইদানিং স্যুপ খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
হুম,
কেমন
মজা হয়েছে, কিন্তু অন্থনটা কেন নিয়ে আসতেছেন আমি এটা ভাবতেছি।
চিজি।
আমার স্যুপের মধ্যে ভিজাবো তোমার, দিতাম আমি ধরে একটা। এমনি তো অপরাধ করতেছে।
আচ্ছা, একটু উপরে একটু স্যুপ দাও, খাই দেখি কেমন লাগে। হুম, ডেলিশিয়াস।
গাইস, স্যুপ খাওয়ার আধা ঘন্টা পর আমাকে অন্থন দিছে ওরা, ঠিক আছে, কিন্তু মজা, এই জন্য ওদের কিছু বললাম না। হুম,
আমি দিয়ে দিলাম রিয়াকশনটা, আমি দিয়ে দিলাম।
ও গরম, ঘুষ দিল, ঘুষ দিল, অন্থন দেরিতে দিছে না, লাগে একটু সস দিয়ে ঘুষ দিল। এই যে আলিশা দেখো, এই যে খাওয়ার পর, এই যে খাইতে যায় যে এত যুদ্ধ করো, খাওয়ার পরে কার পেট ভরে? হ্যাঁ, আমার না তোমার? কার পেট ভরছে? মোবাইল খেয়ে কি পেট ভরে কোনোদিনও? হ্যাঁ, তাকাও আমার দিকে তাকাও, এই কার পেট ভরছে খাওয়ার পরে?
মোবাইল ভোগ করে পাক মারে মা।
খাইছে আন্টি, এক নিজের মাথায় খাইছে।
আগে মৌসুমের মাথাও খাইছি।
আল্লাহ, তুমি মৌসুমীকে মারছো? হ্যাঁ, এই তুমি মৌসুমীকে মারছো?
আমারে মারছে একটু আগে।
হ্যাঁ,
মোবাইল ভোগ করে পাক মারে বা গজগজি।
এই যে মোবাইল কেন মারো তুমি এভাবে? হ্যাঁ, কেন মারো?
হ্যাঁ, মোটর মাথা ফাটা লেগেছে।
মৌসুমী মাথা ফাটাই লাগছে মানে।
এই নিজের মাথা ফাটাইছে। আলু বানালেছে।
আল্লাহ, এই
আরে যেমন করে
ওই যে, ওই যে।
হ্যাঁ, নাচতে পারছে। এই যে এই যে
আল্লাহ, খাইছো মাত্র, এখন বমি করবা, চুপ করে বসো।
এই যে এই যে জিগান, এই যে সাক্ষী, এই মোবাইল মাইরা মাথা যে এমন মারছে।
কি করছে?
আন্টি খাওয়ার কিছু আছে?
আল্লাহ আল্লাহ, ওরে বাবা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো। আমার মা, মা রান্না বান্না যখন শুরু করবে এরপর সারা জীবনে রান্না করা লাগবে, এখন রান্না বান্নার সময় হয় না। আরে
আচ্ছা, চামচের কাছে না
এটা এটা রান্না করো, এই তো এই তো এই তো। ও মাই গড, এগুলো কিভাবে রান্না করে? ও মা, হাত দিয়ে ধরে না, চামচ দিয়ে রান্না করে। এই যে এই যে এই যে, কি কথা আপা,
নাকে চোখে পানি
নাকের চোখে পানি সব এক করে ফেলছে। আল্লাহ, নো নো নো, এখানে এখানে এখানে,
মৌসুমে গেছে আনার জন্য, রাজা গেছে।
এই দেখ বাবা রান্না করতেছে, দেখছস?
হ্যাঁ দেখ,
বোঝে না, ও মেয়ে মানুষ না, একটা দায়িত্ব আছে না, রান্না শিখবে না।
চিত মনে মেরুদণ্ড।
ভেরি গুড, ভেরি গুড. খায় না, খায় না।
হ্যাঁ, লবণ দেখে উল্টা সাইড দেখছো, লাড়া দেখ সাইড উল্টা সাইড লবণ দেবে।
দেখছো ও মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে, ও মেয়ে একটু রান্না বান্না করতে চায়, বোঝো না? রান্না বান্না করো তুমি, রান্না বান্না করো।
করো, রান্না করো তুমি। রান্না করতেছো, খাবার দিবা না আমাদের?
এই জন্য রান্না করে আমাদের জন্য।
দেখো তো লবণ হয়েছে কিনা, দেখো তো।
শেষ, এত কান্না এক সেকেন্ডের মধ্যে শেষ।
হ্যাঁ, এই সেতে লারে ওই সেতে লবণ দেয়।
লবণ হয়েছে আর কি।
ঠিক আছে, গরম লাগবে না হয়েছে।
হট দাও, হট দাও।
আর তো আমার খাবার দাও।
আ
আম্মু দেখেন তো লবণ হয়েছে কিনা।
আ আ আ করছি তো আ এই যে আ
না তোমাদের বলতে
দাও একটু খাই দাও, মামাকে খাই দাও,
দেখো তো আম্মু লবণ হয়েছে কিনা, লবণ
মামাকে খাই দাও, বলো খাও খাও মামা খাও।
চামচে ওঠে না বেচারার।
বলো লবণ হয়েছে কিনা দেখো তো মামা, লবণ দেখাও, লবণ।
মামির মাথা দিচ্ছে ফাটাইয়া।
লবণ আর কি দেবে?
ও আমার মাথা ফাটাই দিছে।
তার মাথা যে ফাটে নাই তাই ভাই, ও আর ফাটে না মাথা না, যেভাবে শিখেছে
এই পুটু,
ও ও আমার বাড়িতে এরকম ওয়াল আছে না, ওয়ালের সাথে এরকম করে,
ইচ্ছা করে
ও চিন্তা করতেছে কি করলাম আল্লাহ, মামির মাথাটা ফাটাই দিলাম।
এরকম এরকম করে।
আমি আমি আমার কথা রাখবো না। ইয়ো ইয়ো
আমি আমার মাথা রাখবো না,
আল্লাহ কটবেল খাইছে রে।
চল করে
এরকম করে দেখো।
এই ওই যে কোকোমেলন দেখে না, ওটা চোখ দিয়ে এমন করে এমন করে।
হ্যাঁ
এই কোকোমেলনের বাচ্চা, এটা কোকোমেলনের বাচ্চা কি আমার বাচ্চা না? এটা এনআইসি তে চেঞ্জ করে দিছিল ডাক্তাররা। হ্যাঁ চুল চুল মল কিচ্ছু আমার মতো হয় নাই।
হ্যাঁ কি কয়? আ দেখছে কি কয়,
আমার চুলটি কত সোজা, আরগুলো সোজা হবে না?
আল্লাহ রাসূল হবে শোনা।
হ্যাঁ এই অ্যাসিস্ট্যান্ট আর সোজা বানাই দিও এটা।
ওই কি করে এরকম করে।
দেখো আপার চুল কত বড় আপা, দেখো এই, কিন্তু দেখো ওটা এনে মাথায় উঠে
মাশাআল্লাহ বড় হয়েছে। হ্যাঁ গোসল করলে এখানে আসে, সামনে চলে এখানে আসে,
এই তো, এই কত বড়, এই যে
বিড়াল কি করে জানো? বিড়াল এরকম কেমন কেমন করে।
বুঝছো?
বিড়াল ছোটবেলায় খাইতে চায়।
কদবেল ভর্তা ফালায়া বিছানার একদম নাজেহাল অবস্থা করে ফেলছে আলিশা, তাই হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। আর এই বেডশিটটা এত বেশি সুন্দর, আর এটা আমাদের এই রুমে বেশি মানায়, কারণ যেহেতু আমাদের সব ফার্নিচার একটু ডার্ক কালার, তাই এই লাইট কালার চাদরগুলো আমাদের রুমে বেশি ভালো লাগে। তারপর একটু পিঠা বানাবো, অনেকদিন ধরে পিঠা খেতে ইচ্ছা করতেছে, বাট আমার নিজের কোনো কিছু খেতে ইচ্ছা করলে ওটা আমার বানাইতে ইচ্ছা করে না। যখন ওইটা অন্য কেউ খেতে চায় তখন আমার ওইটা বানানোর আগ্রহ জাগে যে হ্যাঁ তাহলে এই পিঠাটা বানাই, যেহেতু খাবে। তো আমি পিঠা বানানোর কথা বলার পরে মৌসুমী বলে যে হ্যাঁ ও খাবে, পরে আমার একটা আগ্রহ আসছে যে হ্যাঁ তাহলে বানাই। আর এখানে সোফাটা আমি একটু ওলট পালট করছি। তারপর গেস্ট রুমটা একটু গোছাচ্ছি। আমাদের এই বেডরুমটা তো তোমরা কখনো দেখো নাই, আমাদের বাসায় হচ্ছে পাঁচটা বেডরুম, এটা একটা, এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। তো আপাতত মৌসুমী আর রাজা এখানে থাকতেছে, তাই হচ্ছে আমি একটু অনেকদিন ধরে এটা একটু ওলট পালট করতে চাচ্ছিলাম, তো আজকে ফাইনালি সেই সময় হলো, আজকে একটু গোছাই দিলাম সবকিছু, পর্দা চেঞ্জ করে দিলাম, চাদর চেঞ্জ করে দিলাম, তারপরে হচ্ছে খাটটা একটু ঘোরাইলাম, তারপরে ড্রেসিং টেবিলটা একটু ঘুরায় অন্য পাশে রাখলাম যাতে একটু রুমের ডেকোরেশনটা সুন্দর লাগে সেই জন্য আর কি। এমনিতে রুমগুলো আমাদের অনেক বড় বড়, মাস্টার বেড তো অনেক বড়, আর গেস্ট রুমগুলোও হচ্ছে অনেক বড় বড়। তো সবকিছু একদম গোছায় ফেলছি, ওদের চাদর টাদর সব চেঞ্জ করে দিছি।
শেষ আমাদের গেস্ট রুম গোছানো। আমাদের গেস্ট রুমে এখন গেস্ট আছে হচ্ছে মৌসুমী আর মৌসুমীর জামাই।
ইয়ে
তো এখানে আছে একটা আলমারি,
গেস্ট গেস্ট রুম গোছানো শেষ, গেস্ট রুমে এখন গেস্টের জামা কাপড় গোছানো হচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে এখানে আছে আলমারি আছে একটা, যেখানে গেস্টরা চলে জামা কাপড় রাখতে পারবে। এবং এখানে আলমারি
যে আলমারি যে আলমারিটা অনেক বছর আগে থেকে তোমরা দেখছো যেখানে আছে,
ব্লগের শুরু থেকেই এটা আমাদের ছিল জীবনে। যাই হোক, আর এখানে আছে একটা খাট, এখানে কিন্তু সবকিছু ম্যাচিং ম্যাচিং আছে। দেখো গেস্টের জন্য একটা ড্রেসিং টেবিলও দিছি আমরা, বুঝো? এই যে দেখো একটা সেফটি পিন আছে, চাইলে রাখতে পারবে।
পানি খাওয়ার জন্য ওয়াটার পট,
গাইডলাইন ভায়োলেশন,
হ্যাঁ, ইউটিউবে তো ভালো সুন্দর, এটা ফেসবুক পাইছো? হুম,
পানি খাওয়ার জন্য ওয়াটার পট এবং এত সুন্দর আলিশান রুম আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকদিন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আনলিমিটেড পানি। টাকা কই?
ও গেস্ট রুম ওটা ব্যাংক ট্রান্সফার করে দিব,
প্রমোশন করতে করতে সবকিছুর পিছনে অ্যাকাউন্ট লাগায় দেয়। ফাজিল ছাড়া।
bank ট্রান্সফার,
হ্যাঁ
সুইস ব্যাংকে ট্রান্সফার করব।
bank ট্রান্সফার, bank লসস কটা জীবনে
হ্যাঁ, ব্যাংক ট্রান্সফার করবে তিন হাজার
ব্যাংক এই ছোটখাটো গোল্ডেন কালার যে ব্যাংকগুলো আছে না, ওগুলো মাইরা বলে বালিতে রাখলে পরের দিন বলে স্বর্ণ
ব্যাংক। হুম,
মাসাজ করে
মারতে পারিনি।
তো আমরা আজকে হচ্ছে পিঠা বানাবো।
এর লেগে স্বর্ণ বাঁচাইতে পারে
কেন পিঠা বানাবো বলো? আমাদের ভেবলি পিঠা খাইতে চাইছে। এটা ভেবলি ঘুরে দিলে খাবি না তো তুই? খাবি না তো? খাবি না তো?
তুমি খাবো, আমি না।
তুই খাবি না? তোমরা সাক্ষী গাইছো, যদি একটা মুখে দিছে, আমি কই কি আজকে পিঠা বানাবো? ওকে হ্যাঁ আমারও খাইতে ইচ্ছা করে, ঠিক এমনি অভিনয় করতো।
কিন্তু খাইতে ইচ্ছে করছে ফার্স্টে তিশা আপু।
আমার ইচ্ছা করছে, তারপরে ও খাইতে চাইছে দেখে আমি বানাবো, নাহলে ভাই আমি আমার ইচ্ছা আমি জীবনে বানাই না, আমি অনেক
নাহলে জীবনও বানাইতো না, নিজের নিজের খাওয়ার ইচ্ছা জীবনও বানাইতো,
মানে ইচ্ছা করছে ইচ্ছাই থাকতো, এটা বুঝেছি।
অলস, ইচ্ছাই থাকতো।
ওই ইচ্ছা পর্যন্তই থাকতো।
আমি ডেইলি কই আজকে একটা পিঠা বানাবো, বানাই না।
Thank you
না thank you লাগবে না, তুমি সরো।
এখন আরেকটা কারণ পাইছে।
কিন্তু এটা সত্য কথা যে হচ্ছে কি এই পর্যন্ত নাহলে ছত্রিশ বার কইছে পিঠা বানাবে না, পিঠা বানাবে না,
হ্যাঁ ও কইছে কখন বানাবো,
তুমি আমার
পিঠা বানাবে না।
নাকি কখন বানাবো? ওর জন্যই বানাবো, ওর জন্য না।
আবার না আমার আগে কি কয় পিঠা খাবো,
এমনি করে এমনি করে পিঠা খাবো আসলে ওর জন্য না, আমার ভাইস্তে ভাস্তির জন্য, নাহলে আমি সোসা হইবো লোল পড়বো, এই জন্য পিঠা বানাবো।
গেস্ট রুমে গেস্টিং করে গেছে।
আমাদের গেস্ট রুমে এই গেস্ট ছাড়াও কিছু গোস্ট আছে, ঠিক আছে? যাই হোক, এখন হচ্ছে যাবো আমরা পিঠা বানাইতে। তো পিঠা বানানোর প্রথম ধাপ শুরু করছি। এই পিঠাটা যে কেমনে বানাই এটাই আমি ভুলে গেছি আসলে, এটা বরিশালেরা ভালো জানবে, বরিশালেরা বুঝবে। এটা হচ্ছে কাটা পিঠা বানাচ্ছি আমি। তো আপা হচ্ছে এটা আপারে বুঝাই দিছি প্রসেসিং, সেরকম করে আমাকে ময়দা রেডি করে দিছে। এটা চালের গুঁড়া দিয়ে আর ময়দা দিয়ে বানাইতে হয়, যে কোনো দুইটার একটা। তো এটা ভালো করে ই করতে হবে, মথে নিতে হবে এটা একদম সুন্দর করে। আহ আর এখানে দেখো দর্শক দুইজন, ওরা বলে আমার হেল্প করবে। এটারই কর, হাত ধুয়ে এটার মধ্যে দে। ইস তোর পায়ের নিচে কি গাইজ, একটু দেখো গাইজ, রাজার পায়ের নিচে কি?
এই দেখ আমার পায়ের নিচে কালি,
ধুয়ে পায়ের নিচে কালি।
কেমন দেখতে বলো তো?
ছি সর,
কালি
যা ধুয়ে।
মেকআপ মাইকআপ দাও তাহলে।
না মেকআপ মাখলে সব কালি ঢাকা যায় না, যা ধুয়ে।
তারপরে এটা ই কর, এই যে এটা মধ্যে দে আমারে, এটা মধ্যে দে,
এই ছোট কাম করে না। ও হ ওরে লাগবো।
যা দুই হাত। দেখি গাইজ আমাকে হেল্প করবে কয়জন, কি কি হেল্প আমারে করবে। এরা তো এনে বয়ে খালি দেখো চুম্মা চুম্মি কামড়া কামড়ে এগুলাই করতেছে। হয়েছে কি জানো, ওদের একটু পরপর ঝগড়া লাগে, কি নিয়ে যেন আবার ঝগড়া লাগছে, এখন মৌসুমি রাগ ভাঙ্গাইতেছে। এটা হচ্ছে ওই যে দেখো কি হয়েছে তোর সাথে, কি করছে তোর সাথে?
একটা মারছি ওটা
মারছিস কে তোরা? মারস কে?
আদর করে মারি, বুঝে না এমনি মারি কারে ভাই।
জোরে মারছে না?
জোরে মারছি।
দিছো হাত দিছো? ভেরি গুড। এখন এটা সুন্দর করে করো। হ্যাঁ গরম কিন্তু দেখো। এখন হচ্ছে এখানে আমি একটা ডিম ভেঙে তারপর আয়না নিছি, ডিম ফেটায় নিছি। এটা একটু মাখাইতে হবে, সাথে একটু একটু ডিম দিতে হবে হালকা হালকা করে, যাতে পিঠাটা হচ্ছে ফুলে যায় সেজন্য। এটা হচ্ছে রাজের নানি অনেক ভালো বানাইতে পারে। আমি ছোট ছিলাম যখন, তখন আমার বানায় খাওয়াইতো নানু। নানু এখন ঘুমাই গেছে, নাহলে ফোন দিয়ে তারই জিজ্ঞেস করতাম যে কেমনে বানাইতো রেসিপি দাও। ছোটবেলায় যখন যাইতাম মামার সাথে, মামার শ্বশুর বাড়ি, তখন হচ্ছে খাওয়াইতো নানু। তো এটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ এই পিঠা রাজ কেমনে জানবে, তখন তো রাজের জন্ম হয় নাই। তা এদিকে আবার আন্টি হচ্ছে আমাদের মুড়ি মাখাই দিয়ে গেছে, দেখো কতগুলা, যাতে খাইতে খাইতে সবাই পিঠা বানানো এনজয় করতে পারে তাই। তো কিরকম বসে থাকবে। আর আমাদের পুটুস একটা আছে, ওই যে পিঠা বানাবে, এসে ডিম ধরবে, এখন ওইখানে বসে আছে পুটুস। আন্টি ওই যে বেলুন পিঠে দেন। আমি পিঠা বানাচ্ছি দেখে রাজ হচ্ছে আমাকে মুড়ি খাওয়াই দিচ্ছে। দেখছো আমার কেয়ারিং ভাই, মানে বলতেছে বউ তোর খাইতে ইচ্ছা করতেছে, পরে বলি হ্যাঁ, কিন্তু পিঠা বানাচ্ছি দেখে ধরতে পারতেছি না, তাই ও আমাকে খাওয়াই দিচ্ছে।
দেখো বাবা মেয়ে আসছে পিঠা বানানো দেখতে, পিঠা বানানো দেখতে আসছে কি আইসা কি করতেছে দেখো আলিশা। এই তুমি ঘুমাচ্ছ না কেন এখনো? হ্যাঁ কখন ওরে খাওয়াই দিছি যে ও ঘুমাবে।
সামনে দেখার দরকার নেই যে পড়বে নাকি।
হুম ও সোজা যায় মানে যাই, যাইতেই থাকে। আর এদিকে দেখো পিঠা বানাচ্ছি, এখানে দেখো না অনেকগুলো হয়ে গেছে।
আর এদিকে একজন গরিব অসহায় খাইতেছে বসে বসে।
তুমিও এক গরিব অসহায়, কারণ তোমার কাছে মাইক্রোফোন নাই। তোমাদের ভাইয়া কি বলছে তোমরা কেউ শুনছো? আল ভেরি গুড। হ্যাঁ নাচে নাচে ভালো নাচে।
মৌসুমি ধরো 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 মৌসুমি।
আল্লাহ আল্লাহ,
না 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 না,
আমাদের কিন্তু গ্রুপে নায়িকা মৌসুমী, পূর্ণিমা সবাই আছে।
সব ফেলে দিবা।
পূর্ণিমা কে বলতো? ওই যে দুইশো তিন, ওদের একজনের নাম পূর্ণিমা। এই যে পিঠাগুলো সব ধ্বংস করতে আসছে। আল্লাহ, না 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 বাবা, না ওরে,
বাবা এখানে আছো? বাবা, বাবা আছো? বাবা এই যে আব্বা,
নো নো, এই নো নো, এই নো, এই এই চাকু চাই।
ওর হাতে একটু দাও।
মাইক্রোফোন দেখছে, ওটা ধরো, আমার হাতে তো পিঠা, আমি ধরতে পারতেছি না।
একটু জ্বালাইতে আসলাম আমরা, তাই আমাদের সাথে কেমন করবো একটু বলো। হ্যাঁ তাই ঠিক আছে, থাক, শোন ওই যে চলো আমরা দেখি ওখানে কি হচ্ছে।
পিঠা বানানো হচ্ছে অনেক ধৈর্যের কাজ, তো বসে বসে সেই কাজই করতেছি। আর ছোটবেলায় অনেক স্মৃতি মনে করতেছি, ছোটবেলায় সবাই একসাথে মিলে পিঠা বানাইতো, বড়রা আর আমরা, আমরা আলিশার মতো এমন করতাম। আবার যখন আরেকটু বড় হয়েছি তখন আবার হচ্ছে আমাদেরকেও বানাইতে দিত যে হ্যাঁ নাও তোমরাও বানাও। তো বড়দেরকে দেখে আমরা ট্রাই করতাম বানানোর জন্য। তো আন্টি সবকিছু আমার কাছে এনে দিয়ে গেছে, তো এরপরে আমি ভাজতে চলে গেছি, বাদ বাকি জিনিস হচ্ছে আন্টি করতেছে। তো ওইদিকে বাকিগুলো হচ্ছে আন্টি বানাচ্ছে, দেখছো সবাই। আর এখানে হচ্ছে আমি এগুলো যেগুলো বানানো হয়েছে এগুলো এখন ভাজবো। তো এই কড়াইতে এটা বেসিক্যালি ভাজতে হবে, ফ্রাই প্যানের থেকে এই কড়াইতে বেটার হবে। এটা অনেক পুরনো কড়াই, এই জন্য একদম কালো। এছাড়া বলতে পারো যদি কালো তাহলে এটা আমার হেল্পিং হ্যান্ডের দোষ, আন্টি হয়তো বা, কিন্তু আন্টি অনেক সুন্দর করে সব পাতিলে অনেক ক্লিন রাখে, বাট এটা একটু পুরনো দেখেই হয়তো বা এটা কালো। তো এটা এখন আমি দিচ্ছি, এটা অনেক গরম হবে, তারপর আমি তেল দিব, তারপর হচ্ছে পিঠাগুলো সব ভাজবো। তো গরম হয়ে গেছে, একদম ধোয়া বের হয়ে গেছে। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি, আর বেশি করে তেল দিতে হবে কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। অবশ্যই এই তেল দিয়ে পরে রান্না করতে পারবে, সমস্যা নাই, তরকারি রান্না করতে পারবে, কিন্তু এটা ডুবো তেলেই ভাজতে হবে। আর এখন হচ্ছে আলিশা ওদিকে কান্না করতেছে, কারণ ও চাচ্ছে এখানে এসে পিঠা ধরবে, পিঠা ভাজবে, এটা এই জন্য এখানে আসতে চাচ্ছে। সবকিছু এখন একটা একটা করে, মানে সব পিঠাগুলো আমি একটা একটা করে ভেজে নিব। তো আস্তে আস্তে করে দিচ্ছি, একসাথে বেশি দেয়া যাবে না। আর দেখো কড়াইটা একদম গরম করে নিছি, তারপরে তেল দিছি, তেলটা একদম গরম হয়েছে, তারপরে পিঠা দিছি, যার জন্য কিন্তু পিঠা লেগে যায় না, আর নয়তো কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাইতো, পিঠাটা তোমাদের ভালো মতো ভাজা হইতো না, যেগুলো আমি ছোটবেলা থেকে আমার আম্মুর থেকে শিখছি। আর একদম ছোটবেলায় যখন হচ্ছে দাদু এই পিঠা বানাইতো তখন দাদুর পাশে পাশে বসে থাকতাম। দাদু বলতে আমার দাদি না, সে হচ্ছে আমার আম্মুর ফুপি। আমার যেহেতু নানি নাই, তো সে বলতে পারো যে আমার নানির মতোই, বাট তাকে আমি কেন জানি না ছোটবেলা থেকে দাদু ডাকছি, তাই আমি এখনো দাদুই ডাকি। তো দাদু এই পিঠাটা বানাইতো আর আমি পাশে বসে থাকতাম, আমি আর আমার খালামণি বসে থাকতাম।
বসে বসে দেখতাম। আর কত গল্প বলতো দাদু যে এইগুলা বাইরে বসে ভাজাভাজি করলে হচ্ছে ভূত আসে, কবে কোন ভূত কি করছে, জিনের কাহিনী, কত কাহিনী, আবার এই পিঠার কি ইতিহাস আছে, কি রহস্য আছে, বা কিভাবে কি করলে কি হয়, এগুলো আমাদের কাছে বলতো। আর ভাজার পরে আমরা খাওয়া শুরু করতাম, মানে শিরায় দেওয়ার আগেই আমরা খেতে শুরু করতাম।
এখানে শিরা রেডি। তো ওই বাকি পিঠা হচ্ছে আন্টি আর আপা দুইজন মিলে ভাজছে। আর এখন হচ্ছে আমি এই শিরাটা আপা রেডি করছে, আমি হচ্ছে শিরার মধ্যে বাকি এই পিঠাগুলো দিয়ে দিব। তারপরে সকালবেলা একদম ভিজে এগুলো ফুলে উঠবে। মিষ্টি ঠিক আছে কিনা এখন চেক করবে না। এখন হচ্ছে বাকিগুলো ছোট ফোন এই যে, হুম ওয়াও পারফেক্ট আছে, পারফেক্ট। আমি এগুলো শিরার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা কিন্তু গরম গরম শিরার মধ্যেই দিতে হবে, না হলে ভিজবে না, নরম হবে, নরম হবে না, শক্ত থাকবে না হলে পিঠাগুলো। আর এমনিতেই এত সুন্দর হয়েছে এটার ইয়াটা, কি যেন বলে ফার্স্টে যেটা বানাই দিছো, আটার যে ইয়াটা ময়দা দিয়ে যেটা বানানো হয়েছে ওইটাই এত নরম হয়েছে যে,
আটা খামি বলে। হ্যাঁ, আটা ওই খামি বলে।
হ্যাঁ খামি খামিটা এত নরম হয়েছে, এই পিঠা নরম হইতে বাধ্য। নাড়াচাড়া করে দিই। এখন চুলা বন্ধ, কারণ বেশি জাল দিলে আবার একদম পিঠা গলে যাবে। এটা ঢেকে রাখতে হবে, সকালবেলা উঠা একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করা হবে। কোনো ডেজার্ট এমনি আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, যে কোনো ডেজার্ট ধরো মিষ্টি জাতীয় যে খাবার সব, পায়েস বলো পিঠা বলো, এগুলো একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে। তো এটা তো এখন ঢেকে রেখে দিব আমরা। সকালবেলা আগামীকালকের ব্লগে তোমাদের দেখাবো যে পিঠাগুলো কি, আমার মনে হয় পিঠাগুলো বেশি একদম নরম হয়ে যাবে সকালে, কারণ এমনিতে অনেক নরম। কীরকম।
কালার বাজা শুরু হয়েছে না,
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপা এখন রান্না করবে খিচুড়ি আর মুরগির মাংস।
আমার ভাইয়ের জন্য রান্না করে দিই।
কার জন্য? আমার জামাইয়ের জন্য, সে এখন খাবে। চলো তার কাছে যাই জিজ্ঞেস করি যে তার রাত্রেবেলা কেন খিচুড়ি খেতে মন চাইছে। আসো একটু খিচুড়ি আসো। হ্যাঁ, আর এখানে আছে আমাদের দুইজন গেস্ট, আর এখানে আছে আরো দুইজন স্পেশাল গেস্ট, ওই যে দেখো কালা কালা।
আর কত গেস্ট গেস্ট এখন নিচ্ছি একটু রেস্ট।
আর এখানে আসো জিজ্ঞেস করি, এই তুমি কেন এখন হচ্ছে খিচুড়ি খাইতে চাইছো এত রাতে বলো? তুমি ঘুমাও না আমি জানি, উঠো তাকাও, আবার এত জ্বালাও কেন?
দেখছো আমার জ্বর আসছে।
একটু জ্বর আসে না, তোমার শরীর ঠান্ডা একদম,
তুমি এখন মিথ্যা কথা বলবো না, তখন তোমার হাত গরম ছিল আমি জানি।
এখন একটু একটু গরম, বেশি জ্বর আসে নাই। উঠো, ওই যে খিচুড়ি এখন হয়ে যাবে।
কিন্তু আমার জ্বর আসতেছে কিনা সেটা বলো।
হ্যাঁ আসতেছে, একটু নাপা খাইতে হবে এখনই। হাঁকার হাঁকার নাপা নাপা খাও, ঠান্ডা একদম, বিশ্বাস করো।
মাথায় পানি দিতে হবে। ডাক্তারের কাছে চলো।
হসপিটাল। আচ্ছা, তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই কেন
না শেষ করবো না, কিছু খাবো।
তো খিচুড়ি খাও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আগামীকালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।